যমাল অর্জুনের পূর্ব বিবরণ। তবে রাজা পরীক্ষিত কৃতাঞ্জলি করি জিজ্ঞাসা করিল তবে মুনি বরাবরই, ও হে মহামুনি তুমি পরম পণ্ডিত, কৃপা করি কৃষ্ণ কথা শোনাহ কিঞ্চিত। ব্রহ্ম সম্পাতেতে অঙ্গ জ্বলিছে আগুনি, কৃষ্ণ নাম সলিল সিঞ্চ মহামুনি। যমলয় অর্জুন বৃক্ষ উদ্ধার হইল, পূর্বে দহে কে বা ছিল বিস্তারিয়া বল। কি কারণে সম্পাতক কইল কোন জনে, স্থাবর হইলা দহে কিসের কারণে। শুকদেব বলে রাজা তুমি পুণ্যবান, নহিবে নহিলে কাহ তোমার সমান। যমলয় অর্জুন বৃক্ষ পূর্ব বিবরণ, কহিব সে সব রাজা করহ শ্রবণ। নল কুবর মণি গ্রীব দুই সহোদর, রূপে অনুপম দহে কুবের কুমার। নানা বন উপবনে বিহরে দুজনে, কামিনী লইয়া ফিরে শঙ্কা নাহি মনে। জল ক্রীড়া করে দহে কালিন্দির জলে, দেব ঋষি গমন করিল হেন কালে। বিবসন দুইজন মদনে মাতিয়া, সম্ভ্রমণা কইল দোহে মুনিরে দেখিয়া। নাহি লজ্জা নাহি ভয় ছন্ন হইল মতি, দেখিয়া কুপিত হইল বিরিঞ্চি সন্ততি। মুনি বলে ওরে দুষ্ট হেন কদাচার, সম্ভ্রমণা কর মনে মানি অহংকার। বিবসন দুইজন স্থাবর মূরতি, গুহ্যলিঙ্গ মোরে দেখাইলি পাপমতি। জিতেন্দ্রিয় মুনি আমি অন্যে নাহি মন, সম্ভ্রমণা কইলি মোরে তোরা দুইজন। বৃক্ষজনী ভোগদহে কর কুতূহলে, সাপ শুনি দুই ভাই পড়ে পদ তলে। সম্ভ্রমেতে দুই ভাই পড়িয়া বসন, লোটায় ধরিল গিয়া মুনির চরণ। না জানি কু কর্ম কইনু মূঢ় দুইজন, কৃপা করি কর মুনি সম্পাত মোচন। কাম ক্রোধ লোভ মোহ এ মদ মাৎসর্য, চরাচর সবাকার হৃদয়তে পূজ্য। এই ছয় রিপু সর্ব দেহে বিরাজয়, সতত কুমতি দেই কারো বাধা নয়। নিজ বশ নয় পাপী রিপু বসে ফিরে, কামাধীন হয়ে মান্য না কইল তোমারে। ক্ষমা কর মুনিবর ধরিনু শ্রীপদে, কৃপা করি কর মুক্ত এ ঘর প্রমাদে। মুনি বলে মোর বাক্য না হবে লঙ্ঘন, কতদিন বৃক্ষরূপে থাকো দুইজন।
যমলয় অর্জুন বৃক্ষ হয়ে এক মূলে, নন্দালয় নিকটেতে থাকহ গোকুলে। পৃথিবীর মহাভার হরণ কারণে, অবতার হবে হরি নন্দের ভবনে। প্রভুর যে বামপদ রেণু পরশিবে, তবে দুই ভাই পুনঃ মুক্তিপদ পাবে। পুনরূপী এই দেহ করিয়া ধারণ, আসিবে এখানে এই কহিনু বচন। নারদের সাপে তবে দুই সহোদর, গোকুলে আসিয়া তবে হইলা স্থাবর। কৃষ্ণ পদ রজে দোহে মুকতি পাইল, পুনরূপী দেহ ধরি স্বর্গপুরে গেল। এই কহিনু বৃক্ষেরও পূর্ব বিবরণ, দশম স্কন্ধের কথা করহ শ্রবণ। একদিন শুনি রাজায় অপরূপ আর, আপনাকে ভ্রম হইলা নন্দের কুমার। যশোমতী যাদবেরে পালঙ্কে লইয়া, নিদ্রা দেন গোপালের স্তনমুখ দিয়া। মায়া নিদ্রা হইল দেব দেখিয়া তখন, দধি লয়ে যশোমতী করেন মন্থন। স্বরছন্ন করিয়া মাখন তুলিতায়, ভাণ্ডপুরী রাখি রানী অন্য কর্মে যায়। হ্যাথায় গোপাল মনে বাড়ানো যে রঙ্গ, উঠিলেন জনার্দন নিদ্রা হইল ভঙ্গ। আস্তে আস্তে নামিলেন পালঙ্ক হইতে, সম্মুখে মাখন ভাণ্ড দেখেন তরিতে। আছাড়িয়া ভাণ্ড গোটা ভাঙিয়া ফেলিল, থাবা করি দুই হস্তে মাখন লইল। কিছু যে ভোজন করে কিছু মাখে গায়, কিছু হস্তে লইয়া আঙ্গিনা পানে চায়। ভয়ার্ত হইলা পাছে জানো এ জননী, দ্রুত গতি পলাইয়া জানো নীলমণি। আপনা বিস্মৃতি প্রভু দেব ভগবান, চলে যেতে স্তম্ভ ছায়া দেখি বিদ্যমান। কাঞ্চন নির্মিত সেই বিচিত্র আগারি, স্ফটিকের স্তম্ভ সব শোভে সারি সারি। প্রতিমূর্তি হইল তার রবির কিরণে, ছায়া দেখি প্রভু ভাবিলেন অন্য জনে। আইসে বালক সঙ্গে হেন করি মন, কাকুতি মিনতি তারে করে নারায়ণ। ভাণ্ড ভাঙি নবনীত খাইলাম আমি, দেখো দেখো মোরে কিছু না বলিও তুমি। করিনুকু কর্মভায় যদি দেহ বলি, তবে তো জননী মোরে দিবে গালা গালি।
জননী নিকটে যদি না বলহ ভাই, কিছু কিছু নবনী দুজনে এসো খাই। এত বলি স্তম্ভ কোলে থুইলেন ননি। পুনঃ যেয়ে পুনঃ ছায়া দেখে যদুমণি, পুনরূপী তারে প্রভু করেন বিনয়। প্রতিমূর্তি সেই কভু কথা নাহি কয়। সপ্ত গোটা স্তম্ভ আছে অতি সুশোভন, কোলে কোলে ননি দিয়া জানো নারায়ণ। অবশেষে যাছিল তা ভক্ষণ করিয়া, পূর্ণ পালঙ্কেতে প্রভু রইল শুইয়া। তবে দ্রুত গতি আসি যশোদা দেখিল, ভাণ্ড ভাঙি নবনীকে লণ্ড ভণ্ড কইল। স্তম্ভ স্তম্ভ কোলে কোলে রাখিয়া নবনী, পালঙ্কে দেখন শুয়ে আছে নীলমণি। যশোদা বলেন কৃষ্ণ একই তব রীতি, স্তম্ভেতে লেপিয়া ননি কেন কইলি ক্ষতি? যদি বা নবনী বাবু করিতে ভক্ষণ, তবু তো সার্থক মম হৃষ্ট হইত মন। ভূমে ছড়াইলে ননি স্তম্ভে মাখাইলে, কত গালি দিবে তব জনক দেখিলে। দুরন্ত মথুরাপতি কংস নৃপমণি, তার কর হেতু এই জড় করি ননি। সহস্র সহস্র কুম্ভ দিতে হয় ঘৃত, ক্ষীর ছানা মাখনের ভার শত শত। নিত্য নিত্য তুমি ক্ষতি করিবে কুমার, কি সে পরিশোধ বাচা হবে রাজ কর। কর হেতু তব পিতায় ধরিয়া লইবে, বাকি দায় হইলে নৃপতি দণ্ড দিবে। যদুপতি বলে মাতা আমি নাহি জানি, বায়সে ভাঙিয়া ভাণ্ড খেয়ে গেল ননি। রানী বলে কেন বাছা কর প্রবঞ্চন, না খাইলে ননি বাপু দেখি রে বদন। দেখি দেখি করি রানী নেহালে বদন, ননি না দেখিয়ে দেখে এ তিন ভুবন। রানী বলে হের এসো দিদি গো রোহিণী, বদনে ব্রহ্মাণ্ড দেখাইল নীলমণি। কি বা মায়া করে কৃষ্ণ কত মায়া জানে, অথবা মনের ভ্রম ধান্দা যে নয়নে। এত শুনি বদন যে দেখেন রোহিণী, কিছু নহে যত বল সব মিথ্যা বাণী। রোহিণী বলেন রানী একই তব ভ্রম, থাকিয়ে থাকিয়ে কিবা দেখো স্বপন। এই মতো লীলা খেলা করে ভগবান, বাৎসল্য ভাবেতে সবে হয় মোহ জ্ঞান। ক্ষণে ক্ষণে জ্ঞান হয় ক্ষণে ক্ষণে ভ্রম, সকলকে বল সেই হরিমায়া ক্রম। চিন্তামণি চরণ চিন্তিয়ায় অবিরত, শুকমুখাশ্রিত কথা পুরাণে লিখিত।